ঈদুল আজহার তারিখ ঘোষণা দিল ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই, সিঙ্গাপুর ও সৌদি। অভয়নগরে দুই যুবদল নেতার নামে হত্যা মামলা প্রত্যাহারে ৪৮ ঘন্টার আলটিমেটাম। যশোরে তিন ক্লিনিকে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, লাখ টাকা জরিমানা। মিয়ানমারে নিযুক্ত রাষ্ট্রদূতকে ঢাকায় ফেরার নির্দেশ। যশোরে দ্বন্দ্ব নিরসন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। নখের যত্নে সচেতন ভুল ডেকে আনতে পারে ক্ষতি। ৭টি রাশির দিন গতানুগতিক হলেও ৫টির আজ বিশেষ চিন্তার। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। পবিত্র ঈদুল আজহার দিন ঘোষণা করেছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই ও সিঙ্গাপুর। তবে এবার মালয়েশিয়া, ব্রুনাই ও সিঙ্গাপুর একই দিনে ঈদুল আজহা উদযাপন করলেও ভিন্ন ঈদ উদযাপন করবে ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়ায় জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সেই হিসাবে দেশটিতে আগামী ৬ জুন শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হবে। আমিরাত ভিত্তিক সংবাদমাধ্যম গালফ নিউজের প্রতিবেদন থেকে এই খবর জানা গেছে। তবে ভিন্ন তারিখ ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। দেশটিতে আগামী বৃহস্পতিবার থেকে জিলহজ মাস শুরু হবে এবং আগামী ৭ জুন শনিবার ঈদুল আজহা উদযাপন করবে। এদিকে ব্রুনাই ও সিঙ্গাপুরও ৭ জুন ঈদুল আজহা উদযাপন করবে। এদিকে সৌদি আরবের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। দেশটিতে আগামী ৬ জুন ঈদুল আজহা উদযাপিত হবে। সেই হিসাবে বাংলাদেশে তার পরের দিন অর্থাৎ ৭ জুন পবিত্র ঈদুল আজহা পালন হওয়ার সম্ভাবনা রয়েছে। যশোরের অভয়নগরে রাজনৈতিক ও ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার যশোর খুলনা মহাসড়কে অভয়নগর থানা, নোয়াপাড়া পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে এই বিক্ষোভ মিছিল করা হয়। নোয়াপাড়া পৌর কৃষক দল সভাপতি তরিকুল ইসলাম হত্যার দায়ে করা মামলায় থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ সাথী ও নোয়াপাড়া পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আকরাম আক্তার কোরাইশি পাপ্পুর নাম জড়িয়ে দেওয়ার প্রতিবাদে এ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পূর্ব ঘোষিত আজ বুধবারের অবরোধ কর্মসূচি স্থগিত করে ৪৮ ঘন্টার আলটিমেট দিয়ে বক্তারা বলেন, দ্রুত সময়ের মধ্যে তরিকুল হত্যা মামলার এজাহার থেকে দুই যুবদল নেতার নাম প্রত্যাহারের আহ্বান জানান। অন্যথায় সড়ক, রেলপথ ও নৌপথ অবরোধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
যশোরের Popular Medical Services and Hospital, Desh Clinic and Diagnostic Centre O Aryan diagnostic সেন্টারে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করেছে। মঙ্গলবার নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহির দায়ান আমিনের নেতৃত্বে একটি টিম এ অভিযান পরিচালনা করেন। ওই সময় ওই তিন প্রতিষ্ঠানের নানা অসঙ্গতি ও অনিয়মের কারণে ১,১৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। নানা ধরনের অসঙ্গতির কারণে পপুলার মেডিকেল সার্ভিসেস অ্যান্ড হসপিটালের ৪০,০০০, দেশ ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ৭০,০০০, আরিয়ান ডায়াগনস্টিক সেন্টারে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। মিয়ানমারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মনোয়ার হোসেনকে অনতিবিলম্বে দায়িত্ব ত্যাগ করে দেশে ফেরার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছে মন্ত্রণালয়, তবে ফেরতের কারণ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। মনোয়ার হোসেন ২০২৩ সালের আগস্টে মিয়ানমারের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি নেইপিডোতে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মনসুরুল করিম খানের স্থলাভিষিক্ত হন। রাষ্ট্রদূতের এই আকস্মিক ফেরত আনার সিদ্ধান্ত কূটনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এটি নিয়মিত প্রশাসনিক পদক্ষেপ হতে পারে, তবে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। যশোরের দ্বন্দ্ব সংঘাত নিরসন বিষয়ে ৪ দিনব্যাপী কর্মশালা শেষ হয়েছে। আর্টস বাংলাদেশ যশোর ট্রেনিং সেন্টারে এই প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে মঙ্গলবার সভাপতিত্ব করেন অ্যাডাপ যশোর চ্যাপ্টারের সভাপতি মুজিবুদ্দৌলা কনক। বক্তব্য রাখেন আর্টস বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শামসুল ইসলাম, অ্যাডাবের প্রোগ্রাম কোঅর্ডিনেটর কাউসার আহমেদ, সাংবাদিক আব্দুর রহমান, মালিয়া ফাউন্ডেশনের ট্রেনার বাবলু চাকমা, উত্তরা ত্রিপুরা, মনসুর আহমেদ, সিরাজ উদ্দিন প্রমুখ। খুলনা বিভাগের ৬টি জেলা থেকে ২৫টি বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা এতে অংশ নেন। দর্শক, এবার নখের যত্নে কিছু টিপস জানাবো যা সচরাচর বিশেষজ্ঞ ডাক্তাররা বলে থাকেন। নখের দুই পাশের কোনার অংশ কাটা যাবে না। নখ কাটার সময় শুধু নখের মাথা বা সামনের বাড়তি অংশ কাটতে হবে। নখ বেশি কেটে ফেললে নখ কুনি হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ধারালো কিছু দিয়ে নখের নিচে ময়লা পরিষ্কার করা যাবে না। নখে ব্যথা কিংবা চাপ লাগলে এমন জুতা পরা যাবে না। দাঁত দিয়ে নখ ও নখের আশপাশের চামড়া কামড়ানো যাবে না। এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আজকের দিন, অর্থাৎ ২৮ মের রাশিফল। মেষ রাশি, ইচ্ছার বিরুদ্ধে নতুন কোনো কাজে হাত দেবেন না। যাত্রাপথে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। বৃষ রাশির রাজনীতি ও সাংগঠনিক কাজ সহ সৃজনশীল ও প্রচারণামূলক কাজে সাফল্যের ধারা অব্যাহত থাকতে পারে। মিথুন রাশির নারীদের জন্য দিনটি আজ ব্যস্ততার দিন হয়ে উঠতে পারে। কর্কট রাশির কোনো কারণে দাম্পত্য জীবনের মতানৈক্য দেখা দিতে পারে। সিংহ রাশি, আজ পরিবারের বয়স্ক ব্যক্তি, বিশেষ করে মা বাবার মতামতকে গুরুত্ব সহকারে বিবেচনা করুন। কন্যা রাশির ছিনতাই বা দুর্ঘটনাজনিত কারণে মোটামুটি ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে।
তুলা রাশির পূর্ব পরিচিত কারোর সঙ্গে ব্যবসায়িক যোগাযোগ ও নতুন কোনো কাজে আজ উন্নতির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির সাংবাদিক ও পেশাজীবীদের সাহসী ভূমিকা নিয়ে কর্ম সম্পাদনে এগোতে হবে, তা না হলে নিজের জটিলতায় জড়িয়ে ফেলতে পারেন। ধনুরাশি বিপরীত লিঙ্গের কারোর উপর নির্ভর না করে তাদের থেকে যতটা সম্ভব শুধু আজকের জন্য হলেও দূরে থাকুন। মকর রাশি কর্মস্থলে হাসি খুশি থাকার চেষ্টা করুন, প্রাপ্তিযোগ শুভ। কুম্ভ রাশি আজ সতর্ক না থাকলে কোনো জিনিস খোয়া যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। মীন রাশি পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে পূর্ব পরিকল্পনা বাস্তবায়নের সিদ্ধান্ত নিতে পারেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।